আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রমজানকে সামনে রেখে টমেটোগুলো করা হচ্ছে। তো এখন টমেটো ফলন আসা শুরু হয়েছে। সেই সাথে লাউ, এগুলি দেশি টক টমেটো, ধানের বীজতলার সাথে কিছু কপি, পাতাকপি আর হলো 12 মাসি যে মরিচের গাছগুলো আছে ওইগুলো। ধানের জ্বালা উঠে গেলে এখানে লাল শাক বা অন্যান্য শাক যেগুলো আছে এগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপডেট দিব ইনশাল্লাহ, সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।